হাসিনা দিল্লিতে, নো রিটার্ন পয়েন্টে ঢাকা, ইউনূসের চীন মিশনে মোদি থ। এবং সর্বশেষ জানাবো, দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, কাদের হত্যা করার উদ্দেশ্যে বলছিলেন শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা দিল্লিতে, নো রিটার্ন পয়েন্টে ঢাকা, ইউনূসের চীন মিশনে মোদি থ। ভারত প্রশ্নে আর পেছন ফেরার অবস্থা নেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। একই অবস্থান শেখ হাসিনা প্রশ্নেও, রয়ে শোয়ে নয়, একেবারে সোজা সাপটা কথা বলে দিচ্ছেন তিনি। বরাবরই মন্তব্য বা মতামত জানাতে বিদেশি গণমাধ্যমে বেশি স্বস্তি বোধ করা ডক্টর ইউনূস ব্রিটেন থেকে প্রকাশিত দ্য গার্ডিয়ানের কাছে রীতিমতো বোমা ফাটিয়েছেন। ভারত ও শেখ হাসিনা সম্পর্কে বলতে গিয়ে চলে এসেছে আরও অনেক কথা। তার ভাষায়, দেশের বিশাল ক্ষতি করে গেছেন শেখ হাসিনা, গাজার মতো বিধ্বস্ত এক দেশে পরিণত করে গেছেন bangladesh কে। পার্থক্য যা হলো, এখানে ভবন নয়, তিনি ধ্বংস করেছেন প্রতিষ্ঠান, নীতিমালা, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক। হাসিনার শাসনামল ছিল স্বৈরশাসন, সহিংসতা ও দুর্নীতিতে ভরা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেছেন, হাসিনার আমলে কোনো সরকার ছিল না, এটি ছিল ডাকাতদের একটি পরিবার। বলতে বলতে এসেছে ভারত প্রসঙ্গ। অধ্যাপক ইউনূস জানান, সম্পর্ক উন্নয়নের জন্য ভারতের কাছ থেকে এখন পর্যন্ত কোনো সাড়া পাওয়া যায়নি। তার আশা, প্রেসিডেন্ট ট্রাম্প bangladesh কে একটি বাণিজ্যিক অংশীদার এবং বিনিয়োগের ভালো সুযোগ হিসেবে দেখতে পারেন। এদিকে এতদিন আলোচনায় থাকলেও পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে আগামী সপ্তাহেই হতে যাচ্ছে বিশেষ আইন। বিএফআইইউ ও যৌথ দলের তদন্তে শেখ হাসিনা ও তার পরিবার এবং স্বার্থ সংশ্লিষ্টদের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ কয়েকটি দেশে পাচার করা অর্থের সন্ধান পাওয়ার পর এ ব্যাপারে পদক্ষেপ নিয়েছে সরকার। শেষ পর্যন্ত অর্থ ফেরত আনায় কতটুকু সফল হওয়া যাবে তা সংশয়ের বিষয় হলেও সরকার আশাবাদী। এই মহলের বিশ্বাস, ডক্টর ইউনূসের আন্তর্জাতিক ইমেজ কাজে লাগিয়ে কিছু সাফল্য আসতে পারে। এ নিয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে টাস্ক ফোর্সের বিশেষ বৈঠকও হয়েছে। এর আগে শেখ হাসিনার আমলে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ পাচার হওয়ার তথ্য দিয়েছে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। এগারো ব্যক্তি ও প্রতিষ্ঠানের মাধ্যমে পাচার হওয়া সেই টাকা দেশে ফিরিয়ে আনতে টাস্ক ফোর্স গঠন হয়েছে। এ চক্রের কেবল সন্তানদের টিউশনের নামেই চারশো কোটি টাকা বিদেশে পাঠানোর তথ্য সাবুদও এখন সরকারের হাতে। সিদ্ধান্ত হয়েছে, পাচারকৃত অর্থ ফেরাতে বিশেষ আইনের পাশাপাশি নিয়োগ দেওয়া হবে ল ফার্ম। পাচারের অর্থ ফেরাতে চলতি মাসে যুক্তরাজ্য সফর করবেন bangladesh ব্যাংকের গভর্নর।
এর মধ্যে পূর্বাচলে প্লট জালিয়াতির ঘটনায় শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে দায়ের করা ছয় মামলার চার্জশিট অনুমোদন দিয়েছে দুদক। এর মাধ্যমে পট পরিবর্তনের পর প্রথম কোনো দুর্নীতির মামলায় বিচারের মুখোমুখি হতে হচ্ছে শেখ পরিবারের সদস্যদের। চার্জশিটে আসামির তালিকায় নতুন করে যুক্ত হচ্ছেন সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ও শেখ হাসিনার সাবেক এপিএস মোহাম্মদ সালাউদ্দিন। পূর্বাচল নতুন শহর প্রকল্পে দু হাজার বাইশ সালে ক্ষমতার প্রভাব খাটিয়ে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। এ ঘটনায় গেল জানুয়ারিতে শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের সন্তান সহ চোদ্দ জনের বিরুদ্ধে ছয়টি মামলা করেছে দুদক। এর মাঝে ধানমন্ডিতে শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের আলিশান ফ্ল্যাটের গোপন তথ্য জেনেছে দুদক। ব্রিটেনে নিন্দনীয় কাজের অভিযোগে আক্রান্ত মন্ত্রিত্ব খোয়ানো শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের আলিশান ফ্ল্যাট মিলেছে গুলশানে। রেহানার সেগুন বাগিচায় এবং তার ছেলে রেদওয়ান ববির নিকেতনে ফ্ল্যাটও ধরা পড়েছে। তারা গোপনে এসব সম্পদ বিক্রির আয়োজন করছিলেন। দুদক সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে, যা ইউনূসের মন্তব্যকে আরও যৌক্তিক ও প্রাসঙ্গিক করে দিয়েছে। অন্যদিকে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পরও ভারতের সঙ্গে একটি দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়ে ইউনূসের উদার পন্থায় ছেদ পড়তে যাচ্ছে। ভারত নিষ্ক্রিয় না হয়ে উপরন্তু একের পর এক নানা ষড়যন্ত্র অব্যাহত রাখায় তাকে পয়েন্ট অব নো রিটার্নের চূড়ান্ত সিদ্ধান্তে যেতে হচ্ছে। গাঁথুনি গাড়ছেন চীনের সঙ্গে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর পাঠানো বিশেষ বিমানে তিনি চীন সফরে যাবেন। তিস্তা প্রকল্পের কাজও চলে যাচ্ছে চীনের হাতে। চীনের কুনমিংয়ে বাংলাদেশি রোগীদের জন্য দোভাষী সহ আলাদা কয়েকটি হাসপাতাল প্রস্তুত করা হয়েছে। ডক্টর মঈন খানের নেতৃত্বে যাওয়া এক ঝাঁক বাংলাদেশি রাজনীতিককে কুনমিংয়ের সেই হাসপাতালগুলো দেখিয়েছে চীনা কর্তৃপক্ষ। সাম্প্রতিক এই ব্যাক টু ব্যাক ঘটনাগুলো ভারতকে রীতিমতো নতুন উদ্বেগ ও দুর্ভাবনায় ফেলে দিয়েছে। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী এই উদ্বেগ ধরে রাখতে পারেনি। Bangladesh, পাকিস্তান ও চীনের যোগ সাজসে ভারতে অঘটনের শঙ্কার কথা জানিয়ে দিয়েছেন। প্রতিবেশী কোনো দেশের সঙ্গেই ভারতের সম্পর্ক ভালো নেই। ভারতের এগারোটি রাজ্যে মাওবাদীদের উৎপাত বেড়েই চলেছে। উত্তর পূর্ব রাজ্যগুলোতে মাঝে মধ্যেই দাঙ্গা হাঙ্গামা বাঁধছে। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের মন্তব্য আরেক বোমা ফাটানোর মতো। বাংলাদেশের সব ধরনের সমস্যার সমাধানে অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছেন তিনি। স্থিতিশীল Bangladesh দেখার অপেক্ষার কথা জানিয়েছেন। দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত ভারতের মুখে এ ধরনের কথা শোনা যায়নি। এই পরিস্থিতির মাঝে ছাব্বিশ মার্চ হাই প্রোফাইল সফরে চীনে যাচ্ছেন ডক্টর ইউনূস। প্রেসিডেন্ট শি জিনপিং এর পাঠানো বিশেষ ফ্লাইটে দেশটিতে যাবেন। সফরের সময় সংক্ষিপ্ত হওয়ায় হাইনানে বাও ফোরামে যোগ দিয়ে চীনা প্রেসিডেন্টের পাঠানো বিশেষ ফ্লাইটে একই দিন শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন ইউনূস। এর আগে ভারতকে ঝাঁকুনি দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র।
দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সাক্ষাৎ দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই ভারতীয় অভিবাসীদের দেশে ফেরত পাঠিয়েছে হাতকড়া ও ডান্ডা বেড়ি পরিয়ে। ভারতকে বিশ্বের শীর্ষ সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণা করে রেখেছে কানাডা। ভারত বিরোধী একটি শক্তিশালী বলয় তৈরি করতে চীনের বন্ধু রাষ্ট্রগুলোকে সামরিক ও এয়ার ফোর্সের জন্য লজিস্টিক সাপোর্ট জোরদার করেছে। ভারতের ঘুম হারাম করার আরেক কারণ তুরস্কের ড্রোন। দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, কাদের হত্যা করার উদ্দেশ্যে বলছিলেন শেখ হাসিনা। দুশো সাতাশটি মামলা হয়েছে, তাই দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। এই অডিওটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও গাইবান্ধার ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বলে প্রমাণ মিলেছে ফরেনসিক রিপোর্টে। এই ঘটনায় হাসিনা এবং শাকিল আলমের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন আদালত। আগামী পনেরোই মে এর মধ্যে এর জবাব দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শুনানিতে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম অংশ নেন। এ সময় প্রসিকিউটর শায়েখ মাহদি ও অন্যান্য প্রসিকিউটররা উপস্থিত ছিলেন। শুনানি শেষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে প্রসিকিউশনের কাছে আবেদন করা হয়। আবেদনে ট্রাইব্যুনালের অভিযুক্ত ব্যক্তি হাসিনা এবং গাইবান্ধার ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের একটি অডিও ভাইরাল হয়। সেই অডিওতে আসামি হাসিনা ছাত্রলীগ নেতা শাকিলকে বলছেন, আমার বিরুদ্ধে দুশো সাতাশটি মামলা হয়েছে, তাই আমি দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। এছাড়াও যারা হাসিনার বিরুদ্ধে অভিযোগ করেছেন তাদের বাড়িঘর ভাঙচুর করারও নির্দেশ দেন। এমনকি পুলিশ অফিসারদের হুমকি দিয়ে হাসিনা বলেন, তারা যেন মনে রাখে তাদেরকে ভবিষ্যতে চাকরি করতে হবে। এই বক্তব্য দিয়ে হাসিনা ও শাকিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ বাধাগ্রস্ত করা, সাক্ষীদেরকে ভয়ভীতি দেখানো এবং হুমকি দেওয়ার মাধ্যমে তারা আদালত অবমাননা করেছেন। এই অডিও সিআইডির ফরেন্সিক রিপোর্টে প্রমাণিত হয়েছে। তাজুল ইসলাম আরও বলেন, শুনানি শেষে ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো তিয়াত্তর এর এগারো এর চার উপধারা অনুযায়ী আদালত অবমাননার নোটিশ ইস্যু করেছেন। আগামী পনেরোই মে অথবা তারও আগে নিজে অথবা কৌঁসুলির মাধ্যমে হাজির হয়ে জবাব দাখিলের নির্দেশ দিয়েছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে গ্রেপ্তার সাবেক মন্ত্রী ডক্টর দীপু মনি প্যারোলে মুক্তি চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছেন। স্বামীর অসুস্থতায় প্যারোলে মুক্তি চেয়ে গতকাল দীপু মনির আবেদনের শুনানি হয়। আবেদনে ট্রাইব্যুনাল যেন তার অন্তর্নিহিত ক্ষমতা ব্যবহার করে এবং তার স্বামীর অপারেশনের কারণে একদিনের জন্য দীপুমণিকে প্যারোলে মুক্তি দেয়। তার স্বামী হাসপাতালে চিকিৎসাধীন থাকায় স্বামীর সেবার জন্য তাকে পাশে থাকা প্রয়োজন বলে উল্লেখ করা হয়। তাজুল ইসলাম বলেন, প্যারোলে মুক্তি দেওয়ার ক্ষমতা ট্রাইব্যুনালের নেই, এটা সরকারের ক্ষমতাধীন বিষয়। এই আদালত থেকে যদি তাকে জামিনও দেয়া হয়, দেশের অন্যান্য আদালতে তার বিরুদ্ধে অসংখ্য মামলা রয়েছে, সুতরাং তাকে মুক্তির আবেদনটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে করা উচিত। শুনানি শেষে আবেদন নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে বলেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই দিনে জুলাই আগস্টে নারায়ণগঞ্জে গণহত্যার অভিযোগের ঘটনায় আট জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তদন্তের স্বার্থে আসামিদের নাম প্রকাশ করা হয় নাই। এই মামলায় নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমানের বিরুদ্ধে আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। পাশাপাশি ট্রাইব্যুনালে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর আগে গুলি করে হত্যার ঘটনায় দুই পুলিশ কর্মকর্তাকে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। তারা অন্য মামলায় গ্রেপ্তার থাকায় প্রোডাকশন ওয়ারেন্ট মূলে তাদের ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।